নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার সোমবার, আর এখন বিকেল ওই সাড়ে পাঁচটার মতো বাজে। সঙ্গীতেরও অফিস কমপ্লিট, আর এখন তো আমি শরীর অসুস্থতার কারণে অফিসে জয়েন করতে এখনও পারিনি। বহুত দিন পর আজকে আমি বাড়ির বাইরে বেরোলাম। আজকে প্রায় ন দিন মতো হয়ে গেল, ন দিন পর আজকে আমি একটু বাড়ির বাইরে বেরোলাম। কারণ হচ্ছে ছেলের আবদার, ছেলে যাবে একটু পার্কে। তাই বাড়ির পাশেই যে পার্কটা আছে সেই পার্কটাই যাচ্ছি না, আজকে যাচ্ছি একটা নতুন একটা পার্কে, অন্য একটা পার্কে যাচ্ছি, যেটা বাড়ি থেকে হেঁটে একটু যেতে টাইম লাগবে। আর অনেক দিন ধরে ঘরে বসে থেকে থেকে একটু বড় হচ্ছিলাম, সেই জন্য বেরিয়ে পড়লাম বাইরে, একটু ছেলেকে নিয়ে পার্কে যাচ্ছি। আর এখন যেখানে সামার সিজন আসছে, ওহ তা বোঝাই যাচ্ছে। আমি দিন পর বাইরে বেরোলাম, মনে হচ্ছে যেন চারিদিকে প্রাকৃতিকটা অনেক চেঞ্জ হয়ে গেছে। গাছে এরকম সুন্দর সুন্দর ফুলে ভরে উঠেছে। দেখো, এটাকে বলে চেরি ব্লসম। কি সুন্দর ফুলগুলো ঝরে ঝরে চারিদিকে রাস্তায় পড়ছে, আর আস্তে আস্তে ঘাসগুলোতেও রং বেরঙের নানান ধরনের ফুল ফুটছে। গোটা সামার সিজনটা ইংল্যান্ডে নাকি ফুলে ভরে যায়। তা আমি সেটা দেখার অপেক্ষায় আছি। আর বহুত দিন পর বেরিয়েছি, মনে তো একটা আলাদা একটা আনন্দ লাগছে, কি বলবো তোমাদেরকে। হ্যাঁ, তোমরা অনেকেই বলছো যে দিদি তোমার হয়েছে, তিয়াসকে একটু সাবধানে রেখো, দাদাকেও সাবধানে থাকতে বলো, কারণ এটা খুবই ছোঁয়াচে। হ্যাঁ সত্যি এটা খুবই ছোঁয়াচে, কারণ বলি তিয়াসকে সাবধানে তো রাখছি, তিয়াসের আগে হয়ে গিয়েছে, এক মাস আগে তিয়াসের হয়ে গিয়েছে, এক মাস পর আমার হলো। এবার এখন একটু সঙ্গীতকে নিয়ে চিন্তা। আর এটা যদি ছোটোবেলায় একবার হয়ে যায় তা বড়োবেলায় আর হয় না। এই যে মায়ের দয়া যেটা বলে চিকেন পক্স, তা আমার ছোটোবেলাতে হয়নি, যেহেতু আমি তিয়াসের সাথে টাচে ছিলাম। তিয়াসের প্রথম হয়েছিল এখানে আসার পর ঠিক এক মাস আগে, তা ওর টাচে ছিলাম, তাই এক মাস পর আমারও হয়ে গেল, যেহেতু আমাদের ছোটোবেলায় চিকেন পক্স একবারও হয়নি। আর সেকেন্ড টাইম চিকেন পক্স মানুষের খুব রেয়ার হয়, মানে খুবই কমই হয়। আর সঙ্গীতেরও ছোটোবেলায় একবারও চিকেন পক্স হয়নি, তাই সঙ্গীতকে নিয়ে খুবই চিন্তায় আছি। মানে কি বলবো, এতটাই টেনশন আছি, সবসময় ঠাকুর ডেকে যাচ্ছি, এবার ঠাকুর যা করবে। আর অনেকেই বলছো একুশ দিন একটু বাইরে বেরিও না, ঠান্ডা হাওয়া লাগিও না, কিন্তু কি আর করবো গো, আজকেই আমার লাস্ট দিন, কালকে আমাকে আবার সেই অফিস জয়েন করতেই হবে। সেই জন্য ডাক্তারও আমাকে বলেছে মাত্র সাত দিন ঘরে থাকলেই হবে। চিকেন পক্স ছোঁয়াচে বলতে চিকেন পক্সের যে সংক্রমণ ক্ষমতা সেটা একটা মানুষের মধ্যে, যেটা মানুষের যেদিন সেকেন্ড দিন থেকে পাঁচ দিন পর্যন্ত থাকে, তারপর ছ সাত দিনে সেরকম সংক্রমণের মাত্রা থাকে না বা সংক্রমণ হয়ও না একটা মানুষ থেকে আরেকটা মানুষের। সেই জন্য এখানে ডাক্তারে আমাকে যেটা সিক নোটে লিখে দিয়েছে, আমি after seven days office join করতে পারবো। তা আমি ঠিক করেছি কালকে আমার আমি আবার অফিস জয়েন করব। সেই জন্য আজকে আমি একটু বলতে পারো পার্কে এসে একটু হাঁটা চলা করে বেরিয়ে দেখছি যে আমার শরীরটা কেমন লাগছে।
তা সত্যি কথা বলতে অনেকদিন পর পার্কে এসে মনটাও ভালো লাগছে। আর এখন যেহেতু সামার সিজন আসছে, তাই এখানে সূর্যের আলোটা তো এখন আস্তে আস্তে অনেকক্ষণ থাকছে। এখন প্রায় সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত এখানে সূর্যের আলো থাকছে। আস্তে আস্তে এই সূর্যের আলো থাকাটা বেড়ে রাত্রি দশটা পর্যন্ত হয়ে যাবে। তাই সামার সিজনটা একটু বিকালের দিকে বাচ্চাকে নিয়ে পার্কে যাওয়া যাবে। তাই এই পার্কটা দেখে বুঝতেই পারছো আমাদের বাড়ির পাশেই যে পার্কটা তোমাদেরকে আগে অনেকবার ব্লগে দেখেছি সেই পার্কটা না, এটা একটু দূরে, মানে বাড়ি থেকে তোমার আর একটু হেঁটে আসতে হয়। আর পার্কটা বেশ বড়। আর পার্কে এসে একটু আমি হাঁটাহাঁটি করে এসেছি। এখানে এসে আমি আবার একটু মানে মনে হচ্ছে বডিটা উইক লাগছে, সেজন্য আবার এখানে ঢাকাটুকি নিয়ে বসে গেছি। যদিও বাইরে বেশ গরম একটা আবহাওয়া রয়েছে, মানে বেশ আস্তে আস্তে বোঝা যাচ্ছে সামার পড়ছে, কিন্তু তবুও আমি টুপি টুপি পরে বসে আছি, কারণ এখন আমাকে সবাই ঠান্ডা লাগাতে মানা করছে যে এই টাইমটা হচ্ছে বডি একমাত্র হচ্ছে প্রচণ্ড পরিমাণে উইক থাকে, আর এই টাইমটা ঠান্ডা লেগে গেলে নিউমোনিয়া হয়ে যাওয়ার চান্সটা প্রচণ্ড পরিমাণে বেশি থাকে। সেই জন্য ঠান্ডা লাগাতে সবাই মানা করছে, সেই জন্য এই যে আমি ভূতের মতো টুপি টুপি পরে বসে আছি। চলো পার্কে অনেকক্ষণ বেশ ঘোরাঘুরি হলো, হাঁটাহাঁটি হলো, গোটা পার্কটা দেখা হলো, একটা নতুন ধরনের পার্ক। আর যতটুকু পারলাম তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। এখন এবার বাড়ি ফেরা যাক।
তিয়াস রাগ করেছিস? এ রাগ করে বাবিকে মারছিস, সবাই দেখছে কিন্তু। রাগ করে তিয়াস বাবিকে মারছে।
পার্কে থেকে বাড়ি আসতে তিয়াসের তো একদমই মন চায় না, সেই জন্য একদম রাগারাগি একটা পর্ব চললো। তারপর কোনো রকমে বাড়ির কাছেই যে মার্কেটটা আছে, মার্কেটে এসে এই যে এই খেলনাটা দেখতে পেয়ে আবার মনটা একটু ওর শান্তি হলো। চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।